আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে চলে আসলাম রোড সাইডে আরেকটি খিচুড়ির দোকানে, যেখানে খিচুড়ি বিক্রি হচ্ছে এবং সাথে তেহারি বিক্রি হচ্ছে। তো আমরা দেখবো এখানে খিচুড়ি এবং তেহারির টেস্ট কেমন। সবাই সাথেই থাকুন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমাদের এখানে খিচুড়ি আছে, ডিম দেওয়া হচ্ছে যে ষাট প্যাকেজ, আর ফুল চিকেন দিয়ে হচ্ছে একশো বিশ, সাথে দুই আইটেমের ভর্তা আছে, আচার আছে।
আর এই ডিম দিয়ে খিচুড়ি ষাট টাকা, মানে গরম গরম কিন্তু একদম মাত্রই নিয়ে আসা হয়েছে মনে হয় খিচুড়ি।
ডিম দিয়ে ষাট টাকা মাত্র। জি জি, একদম গরম গরম।
আচ্ছা, এটা হচ্ছে ষাট। আর হচ্ছে
চিকেন দিয়ে হচ্ছে একশো বিশ, সাথে দুই আইটেমের আচার আছে, ভর্তা আছে।
আচ্ছা আচার, আচারের ভর্তাগুলো একটু দেখান। এটা হচ্ছে আচার নাকি ভর্তা?
জি, একটা আচার, এটা ভর্তা, আপনার ধনিয়া পাতা সহ পেঁয়াজ সহ ব্রেস্তা করা একটা ভর্তা, এবং আরও একটা আইটেমের ভর্তা আছে আপনার চাটনি।
ভর্তা। আর
এটার মধ্যে হচ্ছে বিরিয়ানি, বিফ বিরিয়ানি।
বিফ বিরিয়ানি, এটা কত?
জি, এটা হচ্ছে এটা হচ্ছে ফুল একশো বিশ, হাফ আশি টাকা, সলিড গরুর মাংস।
ফুল একশো বিশ, হাফ সলিড গরুর মাংস, হাফ হচ্ছে আশি, আশি একশো বিশ।
জি, হাফ আশি, ফুল একশো বিশ টাকা।
আর এটার মধ্যে ঝোল আছে মনে হয় না?
যা, এটা হচ্ছে আশি টাকা প্যাকেজ। এখানে হচ্ছে যে চিকেন সাইজ একটু মিডিয়াম সাইজ হবে।
ছোট ছোট সাইজের যে চিকেনটা ওইটা দিয়ে আর কি।
জি, ছোট সাইজ। জি, দুই আইটেমের ভর্তা সহ এটা আশি টাকা, আর ফুল একশো বিশ টাকা।
আচ্ছা,
সেই চিকেন সাইজটা বড়, আর এটা হচ্ছে মিডিয়াম।
খিচুড়ির পরিমাণটা এই বড় পরিমাণে যাবে মানে সবকিছু, মানে একশো বিশ টাকায় যদি আমরা যে ইটা প্যাকেজটা আছে ওইটা নিলে কি এর থেকে মানে খিচুড়ির পরিমাণ কি বাড়বে?
জি, অবশ্যই খিচুড়ির পরিমাণ বাড়বে, আবার আইটেম সব সহ আপনার পার্সেল নিলে প্যাকেট বড় ছোট আছে।
আচ্ছা, তো আপনি একশো ফার্স্টে আশি টাকারটা দেখান, পরে দেখি আশি টাকারটার মধ্যে মানে কি টাইপের। এই যে এই ছোট করে মাংস কাটা ঝোল করে রান্না যেটা, ওটা হচ্ছে আশি টাকার খিচুড়িতে যাবে নাকি?
জি,
এই যে ভর্তা, মানে ভর্তার ওনাদের আরেকটা আচার আছে, এই দুইটা যাবে। এই হচ্ছে আশি টাকার খিচুড়ি।
সাথে জি সালাদ আছে।
সালাদ আছে না?
চামচ দিয়ে দিব, চামচ দিয়ে দিব।
হ্যাঁ, না হাত দিয়ে খাবো, সমস্যা নেই। এটা হচ্ছে ওনাদের তেহারি। তো এক প্লেট তেহারি আপনার একশো বিশ টাকা, আর হাফ হচ্ছে আশি টাকা।
ফুল একশো বিশ, হাফ আশি টাকা।
আপনি ফুল একটা বাড়ুন আগে, আগে ফুল বেড়ে দেখান যে কতটুকু, মানে পরে আমরা নেওয়ার টাইমে তো নিলাম যেটাই খাই। মানে মাংসের সাইজ কি ওরকম বড় বড় থাকে?
না, মাংসের সাইজ ছোট আছে, বড় আছে।
আচ্ছা, রান্না বান্না কোথায় করেন এগুলা?
আমরা বাসা থেকে রান্না করে নিয়ে আসি, ঘরোয়া রান্না।
এগুলো একদম ঘরোয়া রান্না, মানে বাসায় রান্না। আর এই পাশে আমি এর আগে আরেকটা ভিডিও করছিলাম যে দোকানের নামই ছিল ঘরোয়া রান্না, মানে ওই দুই ভাই মিলাই ওই জায়গায় দোকানটা করতো। ওইটা আপাতত কিছুদিন ধরে আসতেছে না, কি কারণে আসতেছে না এটা আমরা জানি না আর কি। এখানে জিজ্ঞাসা করলাম, কেউ বলতেও পারলো না। এটার সাথেও সালাদ যাবে। এটা হচ্ছে আপনার কি একশো বিশ টাকার
আর যদি কেউ সাথে হচ্ছে যে এই আচারটা খেতে, ভর্তাটা খেতে চায়, এটা দিতে পারে, আনলিমিটেড, এটা সবাইকে দেওয়া হয়।
আচার, মানে এটা আনলিমিটেড টাইপেরই তো করে বেশিরভাগ। তো আমরা এই যে একশো বিশ টাকার তেহারি এবং মানে আশি টাকার যে খিচুড়ির প্যাকেজ, এটাই নিলাম আর কি। তো আমরা খেয়ে দেখি এখানে খাবার টেস্ট কেমন। এক প্লেট খিচুড়ি নিলাম। এই এক প্লেট খিচুড়ির দাম হচ্ছে আশি টাকা। তো এখানে এক পিসে যে মাংস আছে, এই সাইজের মাংস, একদম সফট মাংসটা। দুই রকমের ভর্তা আছে, একটা বলতেছে চাটনি আর একটা ভর্তা। তো খালি খিচুড়ি একটু খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। হুম, খিচুড়িটা অনেক মজা, মানে বিভিন্ন রকমের ডাল দেওয়া হয়েছে খিচুড়িতে এবং খিচুড়ি টেস্ট নিয়ে আমার কোনো কথা নাই আর কি। এখানে একটা ভর্তা দিয়ে খেয়ে দিই কেমন লাগে। হুম, ভর্তা দুই রকমের, মানে ধনে পাতা দিয়ে ভর্তা করা, ভর্তা দুইটাই আমার কাছে ভালোই লাগছে। এখন দেখার বিষয় হচ্ছে খিচুড়ি আর মুরগির মাংসটা কেমন লাগে। হুম, এটাও মজা। মানে এক প্লেট আশি টাকা, একশো বিশ টাকার খিচুড়িও আছে। একশো বিশ টাকা আর একটু বেশি পরিমাণে খিচুড়ি থাকবে এবং একটা মানে লেগ পিস থাকবে মুরগির। এটার দাম হচ্ছে একশো বিশ টাকা, মানে আশি টাকা প্লেট ওরা বিক্রি করে হাফ। তো তেহারি রাইসটা একটু খেয়ে দেখি। আর এখানে বসার প্লেস আছে, ওই পাশে বসা যায়। আমি ভিডিও করতেছি, দাঁড়াই খাচ্ছি লাইটের নিচে। হুম, আমরা বাসায় তেহারি বা বিরিয়ানি রান্না করলে যেরকম হয় ওরকমই, এটা খারাপ না, তবে খিচুড়িটা অস্থির। এখানে পিসগুলো, মাংসের পিসগুলো একটু বড় বড়, এই যে এই পিসটা মোটামুটি বড়, নল্লির পিস। এছাড়াও এরকম সাইজের দুইটা তিনটা পিস থাকবে, হাড় থাকবে। তেহারিটাও খারাপ না, মাংসে মাংসগুলো ফ্রেশ। আজকের ভিডিও এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।